এমনভাবে বলছিস যেন তুই বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবি।
দু ভাইয়ের কথা শুনে মিমি মুখ টিপে হাসে। মেঘ বলল,
তুমি আর মিমি যাচ্ছ ব্যাস, আর মিমিকে পাঁচ দিনের ছুটি দিও আমার জন্য ভাইয়া, প্লিজ।
কাইফ আর কি বলতে পারে, ছোট ভাইয়ের জেদের কাছে তাকে হার মানতে হলো। বলল,
আচ্ছা বেশ চল। আর মিস মিমি, আপনি পাঁচ দিন ছুটির অ্যাপ্লিকেশন জমা দেবেন।
মিমি মাথা নাড়িয়ে সম্মতি দিল। মেঘ খুশি হয়ে ভাইয়ের গলা জড়িয়ে ধরল, একটা চুমুও দিল। মিমি হকচকিয়ে গেল। কাইফ এক ধমক দিয়ে বলল,
ছি, বিয়ে করে বউকে চুমু দেয় আর তার গলা ধরে ঝুলে থাক, আমার থেকে দূরে সর।
মেঘ তাকে ছেড়ে দিয়ে মাথা চুলকে হেসে বলল,
সরি, আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। শালিকা, তুমি কিছু দেখোনি তো?
মিমি ঘন ঘন মাথা ডানে বায়ে নাড়ালো। কাইফ মেঘকে রাগ দেখিয়ে বলল,
পাগল যত সব।
সে হনহনিয়ে বাইরে চলে গেল। মেঘ মিমিকে বলল,
চলো শালিকা, তানি নিচে অপেক্ষা করছে, তাকে গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি জোর করে। সে আমার পিছু পিছু চলে আসছিল।
মিমি হেসে বাইরের দিকে অগ্রসর হয়। তানি মিমিকে দেখে খুশিতে গদগদ হয়ে জড়িয়ে ধরে বলল,
তুই এসেছিস মিমু? আমি যে কি খুশি হয়েছি।
পাশ থেকে মেঘ বলল,
আমাকে তোমার জড়িয়ে ধরে ধন্যবাদ দেওয়া উচিত। জানো কত কষ্ট করে তাকে নিয়ে আসতে পেরেছি।
তানি মেঘকে রাগ দেখিয়ে বলল,
সব সময় আজে বাজে কথা, তাই না? আপনার মুখ বন্ধ রাখুন।
সে কাইফকে দেখে কমল স্বরে বলল,
কেমন আছেন ভাইয়া? ভালো আছি, তুমি কেমন আছো? জি ভালো।
মেঘ হা হুতাশ করে বলল,
আজকাল ভালো মানুষের দাম নেই। আমার সাথে তেমন মিষ্টি সুরে কথা বলো না, আর ভাইয়াকে দেখে পল্টি খেয়ে গেলে।
মিমি মুখ টিপে হাসল। তানি মুখ বাঁকিয়ে মিমিকে নিয়ে গাড়িতে বসে পড়ল। মেঘ আর কাইফ গাড়ির সামনে বসলো। মেঘ ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। শপিং মলের সামনে এসে গাড়ি থামালো মেঘ। সকলে নেমে এক জায়গায় দাঁড়ালো। মেঘ গাড়ি পার্ক করে আসলো। তারা শপিং মলের মধ্যে প্রবেশ করলো। সর্বপ্রথম শাড়ির দোকানে গেল। দোকানদার এক এক করে বিয়ের বেনারসি দেখাচ্ছে। মেঘ একটা সবুজ রঙের বেনারসি হাতে নিয়ে বলল,
তানিয়া, এটা তোমাকে খুব মানাবে, এটা নাও।
তানিয়া নাক সিটকিয়ে বলল,
ছি, আপনার পছন্দ এত বাজে! জীবনে কখনো দেখেছেন যে বিয়েতে কেউ সবুজ রঙের শাড়ি পরে?
মেঘ মাথা চুলকে বলল,
তা দেখিনি, কিন্তু আমার বিয়েতে ইউনিক কিছু করতে সমস্যা কি?
ধুর, সরুন তো আপনি, মেয়েদের জিনিস আপনি বুঝবেন না।
মেঘ নাকচ করে বলল,
না, আমার বউয়ের জিনিস আমি পছন্দ করে কিনবো।
তানিয়া দাঁতে দাঁত চেপে বলল,
সবসময় বউ বউ করেন কেন? বউ হইনি এখনো আপনার।
অতঃপর দুঃখী দুঃখী ভাব করে বলল,
পোড়া কপাল আমার, কোন দুঃখে যে বৃষ্টিতে বের হয়েছিলাম কে জানে। না আমি বৃষ্টির দিনে বের হতাম, আর না আপনার মতো নিরামিষ আমার কপালে জুটত। সবুজ রং কেউ পছন্দ করে?
এদিকে কাইফ বিরক্ত হচ্ছে আর মিমি মুখ টিপে হাসছে। মেঘ তানিয়ার কাছে এগিয়ে তার কানে কানে বলল,
এই নিরামিষের সাথেই সারা জীবন কাটাতে হবে। আর আমি আমিষ নাকি নিরামিষ সেটা না হয় বিয়ের পরেই দেখে নেবে।
বলে চোখ টিপ দিল। তানিয়া লজ্জায় দমে গেল, মুখ ঘুরে লাজুক হাসল। মেঘ উঠে দাঁড়িয়ে বলল,
ভাইয়া চলো আমরা ম্যানশো রুমের দিকে যাই, আর তানিয়ার এখান থেকে যা প্রয়োজন নিয়ে নিক।
কাইফ আর মেঘ এগিয়ে গেল। কাইফ থেমে বলল,
তানিয়া সব কেনাকাটা শেষ কাউন্টারে দাঁড়িয়েও, না হলে আমরা খুঁজে পাবো না।
তানিয়া মাথা নাড়িয়ে বলল,
ঠিক আছে ভাইয়া।
মেঘ আর কাইফ চলে গেল। তানিয়া মিমির দিকে তাকিয়ে বলল,
মিমু, তুই পছন্দ করে দে, তোর পছন্দগুলো দারুণ, মেঘের পছন্দ একদম ভালো না।
তারা এক এক করে সব কেনাকাটা শেষ করলো। তানিয়ার গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি আর বৌভাতের জন্য লেহেঙ্গা আর ম্যাচিং জুয়েলারি। তানিয়া মিমিকে শাড়ি কিনে দিতে চাইলে মিমি বারণ করে দিল। হাজার বলেও তানিয়া মিমিকে রাজি করাতে পারল না। তারা কাউন্টারে দাঁড়িয়ে আছে। তানিয়া আশেপাশে তাকাতে তাকাতে বলল,
দেখলি মিমু, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেল, অথচ মেঘের এখনো হলো না। ছেলেদের এত টাইম লাগে, তা ওকে না দেখলে জানতেই পারতাম না।
মিমি কিছু বলল না। তানি আবারও বলল,
মিমু, মেঘের না মা নেই।
মিমি অবাক হয়ে তাকিয়ে বলল,
তুই যে বলেছিলি জিজুর মা আর বাবা মিলে তোকে দেখতে এসেছিল।
আমার ভুল ছিল ইয়ার, পরে জানতে পেরেছি তারা মেঘের চাচা আর চাচি ছিল।
মিমির মনটা যেন খারাপ হলো। তাহলে কাইফের মা নেই? তানিয়া আবার বলল,
আমার খুব খারাপ লেগেছিল জানিস, মেঘ তার চাচিকে ছোট মা বলে ডাকে।
মেঘ আর কাইফ এসে পড়ায় মিমি কিছু বলল না। তানিয়া মেঘকে দেখে বলল,
সেই কখন থেকে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদের এত টাইম লাগলো কেন?
মেঘ ঠোঁট বাঁকিয়ে বলল,
জীবনে প্রথমবার বিয়ে করছি, সবকিছু দেখে শুনে কিনতে হবে তো নাকি?
তানিয়া মুখ ভেঙচি কেটে বিড়বিড় করে বলল,
বিয়ে পাগল জুটেছে আমার কপালে।
তারা বিল মিটিয়ে শপিং মল থেকে বের হয়ে আসলো। তানিয়া গাড়িতে উঠে গেলে মিমি বলল,
তানি, তুই তাহলে চলে যা, কথা হবে পরে।
মেঘ বলল,
কেন শালিকা, তুমি চলো আমাদের সাথে, তোমাকে বাড়িতে ড্রপ করে দেবো আমি।
মিমি বারণ করে বলল।
না জিজু, আসলে আমাকে এখন একটা বাচ্চাকে পড়াতে যেতে হবে। আপনারা চলে যান, আমি রিক্সা নিয়ে চলে যাব।
ঠিক আছে, আর কি করার।
মেঘ গাড়িতে উঠে বসলো। কাইফ মিমির পাশে দাঁড়িয়েছিল। সে ধীর কণ্ঠে মিমিকে শুনিয়ে বলল,
নিশানকে ড্রয়িংটা ভালো করে শেখাবেন। আবার যদি সে ওই ধরনের ছবি এঁকে থাকে, তাকে বড় মামা দাবি করে, তাহলে কি করব বুঝতেই পারছেন। অফিস আওয়ারে আপনি দাঁড়িয়ে কাজ করবেন, সাথে ছুটি বাতিল, বান্ধবীদের বিয়েতে মজা করা বাতিল, মনে থাকে যেন।
কায়েব গাড়িতে উঠে বসলো। মেঘ গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। মিমি ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে রইল। নিশান তাকে আবারও বাস দিয়েছে। সে এত করে বলল সে কায়েবকে যেন তার কথা না বলে, কিন্তু নিশান সব ফাঁস করে দিয়েছে। তার জন্য আজ তাকে দাঁড় করে প্রতিশোধ নিল কায়েব। মিমি হতাশ শ্বাস ফেলে রিক্সা ডেকে উঠে পড়ল। সারা রাত বৃষ্টির ফলে রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ। জায়গায় জায়গায় কাদা পানি জমে আছে। এরই মধ্যে গাড়ি শাসা করে চলেছে। আশেপাশের মানুষদের দিকে তাদের একদমই খেয়াল নেই। সময়টা এখন বিকেল। কলেজ শেষে টিউশনি করে বাড়ির পথে হেঁটে চলেছে রিহা। সে খুবই সাবধানে হাঁটছে। একেতে পরনে সাদা কলেজ ড্রেস, তার উপর রাস্তায় এক বেহাল দশা। সে ইচ্ছে করলে রিক্সা নিতে পারত, কিন্তু সে লুকিয়ে টাকা জমাচ্ছে। ভেবেছে বোনের জন্মদিনে তাকে ভালো কিছু একটা কিনে দেবে। এতে মিমি হয়তো একটু রাগ করবে, তবে রিহা তার গলা জড়িয়ে ধরে ঠিকই তাকে হাসিয়ে দেবে। সে তো দেখে বোন তারও মায়ের জন্য কত কষ্ট করে, তার জন্য একটা কিছু করতে ক্ষতি কি? হঠাৎ করে একটা গাড়ি পাশ দিয়ে যাওয়ার সময় তার গায়ে কাদা পানি মেরে দিল। রিয়া যার ভয় পাচ্ছিল তাই হলো। ধপ করে জ্বলে উঠল রিহা। রাগে দুঃখে রিয়া চেঁচিয়ে উঠল।
আপে ওই গাড়িওয়ালা, ওই দেখে চালাতে পারেন না নাকি? কানা কোথাকার! দাঁড়ান দাঁড়ান বলছি।
কোনো মেয়েলি কণ্ঠের চিৎকারে গাড়ির ব্রেক কষল সিফাত। গাড়ির কাছ নামিয়ে বোঝার চেষ্টা করলো যে কি হয়েছে। এমন সময় রিহা অগ্নি শর্মা হয়ে এগিয়ে এলো। ক্রুদ্ধ কণ্ঠে গাড়ির ভেতরের অবস্থানরত সিফাতকে বলল,
এই যে মিস্টার, গাড়ি থেকে বের হন, এক্ষুনি বের হন।
সিফাত তাকিয়ে দেখলো দুপাশে বেনুনি করা, কাঁধে ব্যাগ ঝুলিয়ে এক বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। না মানে কলেজে পড়া মেয়ে, তার কাছে বাচ্চাদের মতোই লাগলো। সাদা কলেজ ড্রেস, কাদায় মাখামাখি অবস্থা, রাগে মুখটা লাল হয়ে আছে। সিফাতের কাছে ব্যাপারটা খুব কিউট লাগলো। সে গাড়ি থেকে বের হয়ে এসে বলল,
কিছু বলবে পিচ্চি?
মুহূর্তে রিহার রাগ যেন সপ্তম আসমানে উঠল। একে তো কাদা ছিটিয়েছে, আবার পিচ্ছি বলছে। সে নাকের পাটা খুলিয়ে বলল,
কোন দিক থেকে আমাকে পিচ্চি মনে হয়? কলেজে পড়ি আমি, একদম পিচ্চি বলবেন না।
সিফাতের খুব হাসি পেল। এক পিচ্ছি বলে সে নাকি পিচ্ছি না, খুবই অবাক করা বিষয়। কিন্তু সে হাসলো না, তা গিলে ফেলল। এই সময়ে হাসা বোধহয় ঠিক হবে না। তার সামনে যেন দাঁড়িয়ে আছে ছোটখাটো একটা বোমা। রিহা আবারও রাগী স্বরে বলল,
গাড়ি চালাতে পারেন না তো রাস্তায় নামেন কেন? দেখুন কি অবস্থা করেছেন আমার। ও বাবা, চোখে আবার সানগ্লাস। এই সানগ্লাস পরে গাড়ি চালিয়ে মানুষ পটল তুলছে। আপনারও বোধহয় পটল ভাঙায় বেড়াতে যাবার শখ হয়েছে।
সিফাতের মাথা ভনভন করে ঘুরে উঠল। নিতান্তই পিচ্ছি এক মেয়ে তার সাথে কিভাবে গলা উঁচিয়ে কথা বলছে ভাবতেই সে অবাক হচ্ছে। এইটুকু পিচ্ছি সে আবার এত কথা কিভাবে বলতে পারে? সিফাত ভেবে কুল কিনারা পাচ্ছে না। সে তীক্ষ্ণ দৃষ্টিতে রিহার দিকে তাকালো, কিন্তু তার দৃষ্টিকে রিহা পাত্তা দিল বলে মনে হয় না। মাছি তাড়ানোর মতো হাওয়ায় উড়িয়ে দিল। আকাশ মেঘলা, হয়তো বৃষ্টি নামবে। রাস্তায় যাতায়াতকারী লোকজন তাদের আর চোখে দেখছে, মূলত তারা রিহাকে দেখছে। এমন একটা ভাব যেন কাদায় মাখা রমণী আগে কখনোই দেখেনি। সিফাত এখনো রিহার দিকে তাকিয়ে আছে। তার সামনে দাঁড়িয়ে রিহা রাগে ফুঁসছে। সিফাত বুঝলো এই ছোট লঙ্কার ঝাল বেশি। সিফাতের মনে মনে খারাপ লাগলো। সে একটু সতর্ক হলে হয়তো রিহার কলেজ ড্রেসের এই অবস্থা হতো না। সে চোখ থেকে সানগ্লাস খুলে নমনীয় কণ্ঠে বলল,
সরি পিচ্ছি, আমি আসলে খেয়াল করিনি, একটু তাড়ায় ছিলাম তো। I am very sorry.
সিফাত দেখলো রিহার চোখ বড় বড় হয়ে গেছে। সে দ্রুত শ্বাস নিচ্ছে। অতঃপর সিফাতের খেয়াল হলো যে সে আবারও রিহাকে পিচ্ছি বলেছে, তাই রিহা আরো রেগে গিয়েছে। রিহা কড়া কণ্ঠে বলল,
আপনি আবার আমাকে পিচ্চি বললেন?
সিফাত হকচকিয়ে আমতা আমতা করে বলল,
I am sorry P I mean sorry miss.
আপনার সরি ধুয়ে আমি কি পানি খাবো? আপনার সরিতে আমার সমস্যার সমাধান হবে না।
আজব তো, গায়ে পা লাগিয়ে ঝগড়া করছো কেন?
আমি পায়ে পা লাগিয়ে ঝগড়া করছি না। আপনার গাড়িতে পানি আছে?
হ্যাঁ, কেন?
বের করুন দ্রুত।
সিফাত গাড়ি থেকে পানির বোতল বের করলো। তার হাত থেকে এক প্রকার কেড়েই নিল রিহা। সিফাত ভুরু কুঁচকে রিহার কাজ দেখে যাচ্ছে। রিহা বোতলের মুখ খুলে পানি দিয়ে জামার কাদা লাগা অংশ মোছার চেষ্টা করলো। প্রায় অর্ধেক পানি দিয়ে কোনো রকম কাজ চালানোর মতো পরিষ্কার হলো। অতঃপর সে দু পা উঁচু করে বাকি পানিটুকু সিফাতের মাথায় ঢেলে দিল। সিফাত হতভম্ব হয়ে গেল, চেঁচিয়ে উঠল।
আরে কি করলে এটা?
রিহা ফিক করে হেসে দিল। এখন সিফাতকে তার কাছে ভেজা বিড়ালের মতো লাগছে। সিফাত হাত দিয়ে চুল ছেড়ে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছল। রিয়া হেসে বলল,
বেশ করেছি, আপনি আমার গায়ে কাদা পানি দিয়েছেন আর আমি ভালো পানি দিয়েছি। আপনার তো আমাকে থ্যাঙ্কস বলা উচিত। হুম, এরপর থেকে গাড়ি চালানোর সময় এই দৃশ্য আপনার চোখের সামনে ভাসবে, আর আপনি সাবধান হয়ে সানগ্লাস ছাড়া গাড়ি চালাবেন।
মুখ ভেঙচি কেটে রিয়া হাঁটা ধরল। পেছনে আহম্মক হয়ে দাঁড়িয়ে রইল সিফাত। নিজের দিকে একবার তাকালো। এই ভেজা অবস্থায় কাজে আর যাওয়া সম্ভব নয়। সে পুনরায় গাড়ি স্টার্ট করে বাড়ির দিকে অগ্রসর হলো। এমন মেয়ে সে কস্মিন কালেও দেখেনি। কি তেজ রে বাবা! রাতের আকাশে তারাদের মেলা, চাঁদ নেই তবুও যেন এই সৌন্দর্যের শেষ নেই। নিরিবিলি পরিবেশ, এই পরিবেশে ফোন আলাপে ব্যস্ত একজোড়া কপত কপতি ফোনের ওপাশ থেকে মেঘ বলল,
আমি তখন থেকে বকবক করে যাচ্ছি, তুমি কিছু বলছো না কেন?
আসলে তানিয়ার মেঘের কথা শুনতে খুব ভালো লাগছে, তাই সে চুপ করে শুনছে। কদিনে মেঘের প্রতি দুর্বল হয়ে পড়েছে সে, মনের মধ্যে ভালো লাগার অনুভূতি। তানিয়া বলল,
কি বলবো আপনি বলুন, আমি শুনি।
মেঘের মাথায় দুষ্টু বুদ্ধি আসলো। সে ঠোঁট টিপে হেসে বলল,
<laughs> আমি একটা কবিতা লিখেছি, শুনবে?
হ্যাঁ শোনান।
মেঘ গলা ছেড়ে বলল,
চাঁদনি রাতে দূরে দেখি দাঁড়িয়ে আছে পেতনি, ভালো করে আবার দেখি এ যে আমার তানি।
মেঘের এমন কবিতা শুনে তানিয়া ফুঁসে উঠল, বলল,
কি বললেন আপনি?
আমি তো কবিতা বললাম।
আপনি আমাকে পেতনির সাথে মেলালেন? আমি কি পেতনির মতো দেখতে?
মেঘ শব্দ করে হাসল, বলল,
<laughs> দেখেছো, তুমি কথাই বলছিলে না, আর এখন কেমন কথা বলছো। তোমার সুরেলা কণ্ঠ আমারও শুনতে মন চায় তো নাকি? তুমি শুধু আমারটা শুনলে হবে?
তানিয়া লজ্জা পেল। মেঘ ব্যাপারটা ধরে ফেলেছে। মেঘ আদরে কণ্ঠে বলল,
আমার ঘরে কবে আসবে তানিয়া? আমার যে অপেক্ষা আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি চলে এসো, আমি তোমাকে খুব যত্নে রাখবো, প্রমিস।
তানিয়া লাজুক হেসে মিনমিন করে বলল,
আপনি জানেন না সবুরে মেয়া ফলে? অপেক্ষা করুন জনাব।
তানিয়া, একটা কথা বলবো?
হুম।
ভালোবাসি।
মেঘের মাতাল কণ্ঠে তানিয়ার গায়ে কাটা দিয়ে উঠল। তৎক্ষণাৎ সে কল কেটে দিল। বুকের মধ্যে ধকধক শব্দ হচ্ছে। সে ফোনটা বুকের মধ্যে চেপে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। মেঘ তানিয়ার অবস্থা বুঝে মাথা চুলকে মৃদু হাসল। আজ তানিয়ার গায়ে হলুদ। মিমি একটা হলুদ রঙের থ্রি পিস পরে নিল। চুলগুলো বেনুনি করে মাথায় ওড়না টেনে নিল। চোখে একটুখানি কাজল আর ঠোঁটে একটুখানি লিপস্টিক। এমন সাধারণ সাজেই অভ্যস্ত সে। বের হওয়ার সময় রিহা অবাক কণ্ঠে বলল,
আপু এভাবে যাচ্ছ? একটু সাজলে কি হয়? তুমি সবসময় এভাবে থাকো কেন? চলো তোমাকে একটু সাজিয়ে দেই।
আমার ভালো লাগে না রিহু, আমি এভাবেই বেশ আছি। আর তানি কতবার করে তোকে নিয়ে যাওয়ার কথা বললো, গেলেই পারতি।
রিহা নাকচ করে বলল,
আমি একেবারে বিয়ের দিনই যাবো আপু। তন্নি আপুকে আমার হয়ে সরি বলে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি তাহলে।
মিসেস মুক্তা মেয়েকে বললেন।